Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, WBP KP 2025 সামনে আসতে চলেছে পরীক্ষা, আর এই রিলেটেড আমরা 10টি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। এটা 8 নম্বর ক্লাস, তো আগের ক্লাসগুলো যদি দেখতে চাও প্লেলিস্ট করে দিয়েছি WBP KP constable, দেখবে তুমি সেখানে সমস্ত ক্লাস পেয়ে যাবে। তো চলো শুরু করে আজকের ক্লাস। শুরু করার আগে বলবো, যদি WBP KP খুব কম পড়ে ম্যাক্সিমামটা যদি পেতে চাও, যেমন মাত্র 400টি টাইপ যদি তুমি শিখতে চাও, এই 400টি টাইপ শিখলেই তোমার WBP KP 90% common অনায়াসে পেয়ে যাবে। তো এই বিস্তারিত যদি জানতে চাও তো আমাকে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাকে ফোন করে নিও। মাত্র 400টি টাইপ করেই কিন্তু WBP KP 90% তুমি অঙ্ক কমন পেয়ে যাবে এই ব্যাচটিতে। তো বিস্তারিত জানার জন্য আমাকে কল করে নিও। চলো শুরু করে আজকের অঙ্ক। প্রথম প্রশ্ন, একটি বোতলের অর্ধেক দুধে পূর্ণ ছিল এবং দ্বিগুণ ধারণ ক্ষমতা সম্পন্ন দ্বিতীয় বোতলের 1/4 দুধে পূর্ণ ছিল। যদি দুটি বোতলের জল দিয়ে সম্পন্ন করা হয় এবং দুটি বোতলের মিশ্রণ একটি তৃতীয় বোতলে ঢালা হয়, তাহলে তৃতীয় বোতলে কত ভাগ দুধ রয়েছে? প্রশ্ন দেখো বলেছে একটাতে অর্ধেক দুধে পূর্ণ ছিল আর একটা দ্বিগুণ ক্ষমতা সম্পন্ন বোতলে 4 ভাগের 1 ভাগ। তো আমরা করব কি, আমরা ধরে নেব যে প্রথম এর যে ধারণ ক্ষমতা সেটা 4, তাহলে দ্বিতীয়টার ধারণ ক্ষমতা ডাবল হবে, তার মানে এর ধারণ ক্ষমতা হবে 8। এবার প্রথমটাতে অর্ধেক ছিল দুধ, আচ্ছা অর্ধেক যদি দুধ হয় তারপরে দুধ হচ্ছে 2, জল হচ্ছে 2, তার মানে আমরা এইভাবে লিখতে পারি দুধ 2 তো জলও 2 প্রথম বোতলে। এই দ্বিতীয় বোতলে কি আছে, 1/4 দুধ, মানে 4 ভাগের 1 ভাগ হচ্ছে দুধ। তো এটাতে যদি 4 ভাগের 1 ভাগ দুধ হয়, তারপরে সব 2 2 করে 4 ভাগের 1 ভাগ হবে 2, তার মানে দুধ হচ্ছে 2, তাহলে বাকি 6 ভাগ হচ্ছে জল, তো 6 ভাগ হচ্ছে জল। এবার এটার অনুপাত চেয়েছে, দুধ এবং এটা মিশিয়ে দিলে দুধ এবং জলের অনুপাত চেয়েছে, তো দুধ হবে 4 আর জল হবে আমাদের 8, তার মানে 1:2, এইটা হবে সঠিক উত্তর। না সরি, এটা সঠিক উত্তর নয়, এখানে উত্তর চেয়েছে কত ভাগ দুধ রয়েছে। দেখো এখানে 1:2 মানে 3 ভাগ টোটাল, এই 3 ভাগের মধ্যে দুধ কত রয়েছে না 1 ভাগ দুধ রয়েছে, তো 3 ভাগের মধ্যে 1 ভাগ মানে 1/3 রয়েছে দুধ। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের ক্লিয়ার। চলো নেক্সট কোশ্চেনে যাব। 2 কিমি রাস্তার ধারে সমান ব্যবধানে মোট 201টি গাছ রোপণ করা হলো, দুটি গাছের মধ্যে ব্যবধান কত? দেখো খুবই কমন একটা কোশ্চেন, তোমরা সকলেই জানো যদি গ্যাপ একটা হয় তাহলে গাছ দুটি লাগে, তাই না? এখানে একটি গাছ লাগবে প্রথমে আর শেষে একটি গাছ লাগবে। গ্যাপ যদি দুটি হয় তো গাছ তিনটি লাগে, তো দুটি গ্যাপ কিন্তু গাছ তিনটি, একটি গাছ সবসময় বেশি লাগে। এখানে যেহেতু 201টি গাছ লেগেছে তাহলে বলতে পারো গ্যাপ কয়টি বলতো? গ্যাপ একটি কম হবে, তার মানে গ্যাপ হবে 200টি।
200টি গ্যাপ রয়েছে, এই হচ্ছে ব্যাপার। এবার বলো 2 কিমি রাস্তা যদি 200টি গ্যাপ থাকে তো এক একটা গ্যাপ কত? দেখো 2 কিলোমিটার, তার মানে আমরা বলতে পারি 2000 মিটার। 2000 মিটার টোটাল 200টি গ্যাপ, তো 200 দিয়ে ভাগ করলে একটা গ্যাপের মাপ পেয়ে যাব। একটা গ্যাপের মাপ হচ্ছে 10, আর এটাই হবে আমাদের অ্যান্সার। 10 মিটারের গ্যাপ রয়েছে, অপশন বি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেনে যাই। প্রশ্ন বলেছে কোনো কাজে 5টি কর্মদিবস রয়েছে এবং প্রতিদিন 8 ঘন্টা করে কাজ করা হয়। একজন ব্যক্তির নিয়মিত কাজের জন্য প্রতি ঘন্টায় 24 টাকা করে পান আর অতিরিক্ত সময়ের জন্য প্রতি ঘন্টায় 32 টাকা করে পান। আমাকে বলতে হবে সে যদি 4 সপ্তাহে মোট 4320 টাকা পান তাহলে তিনি মোট কত ঘন্টা কাজ করেছেন, মানে নিয়মিত এবং অতিরিক্ত মিলিয়ে মোট কত ঘন্টা কাজ করেছেন। দেখো ব্যাপার হচ্ছে এক সপ্তাহের হিসাব যদি করি আমরা, তো এক সপ্তাহে 5 দিন কাজ করে, এক সপ্তাহে 5 দিন, এক এক দিন কত 8 ঘন্টা করে, তো 5 দিনে 5 8 40 ঘন্টা। তাহলে 4 সপ্তাহে কত, 4 দিয়ে গুণ, তো 4 4 16, 160 ঘন্টা। তাহলে সে নিয়মিত কাজ করে 160 ঘন্টা। আচ্ছা সে তো নিয়মিত কাজ করলে এক ঘন্টায় 24 টাকা পায়, তাহলে 160 ঘন্টা যদি নিয়মিত কাজ করে তাহলে 160 ইন্টু 24 এত টাকা সে পাবে, তাই না? তার মানে সে পাবে 3840 টাকা। এইটা হচ্ছে 3840। এবার দেখো সে কিন্তু পেয়েছে 4320, তাহলে অতিরিক্ত কাজ করেছে বলে অতিরিক্ত টাকা পাচ্ছে। তো 4320 থেকে 3840 বিয়োগ করে দাও, তাহলে আমরা পাবো কি সে অতিরিক্ত কত টাকার কাজ করেছে সেটা পেয়ে যাবো। অতিরিক্ত কত টাকার কাজ করেছে, হ্যাঁ অতিরিক্ত কত টাকার কাজ করেছে, তো এটা বিয়োগ করলে পাই 480 টাকা। তার মানে সে অতিরিক্ত 480 টাকার কাজ করেছে। এবার সে প্রতি ঘন্টায় অতিরিক্ত কাজ করলে 32 টাকা পায়, তাহলে 480 টাকা পেতে গেলে কত ঘন্টা কাজ করতে হবে? তো টোটালটাকে এক ঘন্টার টাকা দিয়ে ভাগ করে দাও, মানে 32 দিয়ে, তাহলে আমরা পেয়ে যাবো যে সে কত ঘন্টা কাজ করেছে, তাই না? এটা করলে হয় 15 ঘন্টা, তার মানে সে অতিরিক্ত 15 ঘন্টা কাজ করেছে। দেখো নিয়মিত কাজ করেছে 160 ঘন্টা আর অতিরিক্ত 15 ঘন্টা, টোটাল কাজ করেছে সে 175 ঘন্টা, তাই না? 175 ঘন্টা টোটাল কাজ করেছে। অ্যান্সার হবে অপশন বি। আশা করছি পুরো ব্যাপারটা ক্লিয়ার। চলো নেক্সট কোশ্চেনে যাই। বলা হয়েছে 27 জন ব্যক্তির একটি দলে একে অপরের সঙ্গে করমর্দন করে, মোট কতবার করমর্দন করবে? এর একটা ফর্মুলা তোমাদেরকে আমি ইউটিউবে শিখিয়েছি, সেটা হচ্ছে n into n minus 1 divided by 2। N এর মান হচ্ছে 27, তাহলে মান বসিয়ে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে। 27 ইন্টু 26, এক কম হবে, ডিভাইডেড বাই 2, দুইয়ের সঙ্গে এটা কাটলে আমরা 13 পাই, 3 7 21, শেষে 1 আসবে, শেষে 1 500, এই 351-তে রয়েছে, এটাই আমাদের অ্যান্সার হবে। অ্যান্সার হবে অপশন সি 351। চলো নেক্সট কোশ্চেন।
কোনো টাকার 2 বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে 500 টাকা এবং 512.5 টাকা হলে সুদের হার কত? এরও খুব সিম্পল শর্টকাট ট্রিক্স রয়েছে সুদের হার বের করার। পুরো ব্যাপারটা লিখে দিচ্ছি, মুখস্থ করবে। সেটা হচ্ছে কি 2 ইন্টু চক্রবৃদ্ধি সুদ মাইনাস সরল সুদ ডিভাইডেড বাই সরল সুদ ইন্টু 100। এইটুকু করলেই তোমরা সুদের হার সরাসরি পেয়ে যাবে। কি পাবো আমরা? উপরে পাবো 2 ইন্টু, দেখো চক্রবৃদ্ধি আর সরল সুদ যদি পার্থক্য করো 500 আর 512.5, তো 12.5 হচ্ছে পার্থক্য, ডিভাইডেড বাই সরল সুদ হচ্ছে 500 টাকা ইন্টু 100। বাস কাটাকাটি করে দাও, 100-র সঙ্গে এটা কাটলে 5, 5 দিয়ে এটা কাটলে আমরা 2.5 পাই, তো 2 আর 2.5 গুণ করলে 5 হয়, তো 5% এটা হচ্ছে সুদের হার। তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। সহজ কোশ্চেন ছিল। হ্যাঁ, জিনিসগুলো মনে রাখতে হবে কিন্তু, যেহেতু তুমি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, এই প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এইসব সাধারণ জিনিস তোমাকে মনে রাখতেই হবে, মনে না রাখলে তো কোনো উপায় নেই। চলো নেক্সট, যদি x plus 1 by x সমান 4 হয় তাহলে x cube plus 1 by x cube. দেখো ব্যাপার হচ্ছে এই দুটি গুণ করলে 1 হয়, যদি 1 হয়ে যায় তাহলে একটা ফর্মুলা রয়েছে। ফর্মুলা কি না, এ কিউব মানে কিউব বের করতে হবে, তো a cube minus 3a, এ হচ্ছে ফর্মুলা। এ কোনটা? এই যে 4 দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এ। তাহলে বসিয়ে দাও 4-এর power cube minus 3 into 4, অর্থাৎ 64 মাইনাস 12 অর্থাৎ 52। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। এটাও খুব সহজ এবং কমন কোশ্চেন একটা। নেক্সট কোশ্চেন বলা হয়েছে, আচ্ছা এটা 7, ঠিক আছে, এটা 7 7। দেখো এখানে বলা হয়েছে m plus 3, m plus 5, m plus 7, m plus না, ওকে না 7 নয়, ঠিকই আছে, অপশন ভুল আছে এটা, ঠিক আছে। এটা যদি 11 হতো তাহলে ঠিক ছিল, কিন্তু 11 নেই, ঠিক আছে, ওকে कोई बात নেই। তো আমরা গড় মানে কি জানি? গড় মানে হচ্ছে রাশিগুলির সমষ্টি, ঠিক আছে, রাশিগুলির সমষ্টি ডিভাইডেড বাই রাশিগুলির সংখ্যা, রাশিগুলির সমষ্টিকে রাশিগুলির সংখ্যা দিয়ে ভাগ। তো এই সবগুলো যদি তুমি যোগ করে দাও তাহলে এম কতগুলি আছে? একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, পাঁচবার এম আছে মানে 5m plus এইগুলো যদি যোগ করো 8, 8 আর 6 14, 14 23, 23 আর 5, সরি 8 আর 5 13, সরি 8, 8 আর 6 14, 14 আর 9 23, 23 আর 12, 23 আর 12 হচ্ছে 35, ডিভাইডেড বাই 5, ওকে, কারণ পাঁচটি রাশি রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি রাশি। সমান সমান কি হয় দেখো, উপরে 5 কমন নিয়ে নাও, 5 কমন নিলে তোমরা পাবে m plus 7 divided by 5। এই 5 আর 5 কেটে দাও, তাহলে হচ্ছে m plus 7, এটাই হচ্ছে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন এ। শেষ পর্যন্ত অপশন ঠিক ছিল, ওকে, m plus 7 এটাই হবে সঠিক উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাব।
বলা হয়েছে চারটি সংখ্যা ডাব্লু, এক্স, ওয়াই এবং জেড ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়। প্রথম ক্ষুদ্রতম তিনটি সংখ্যার গড় 22 আর শেষ তিনটি গড় সংখ্যা হচ্ছে 28। তাহলে জেড মাইনাস ডাব্লু কত হবে? দেখো তোমাদেরকে যদি আমি নর্মালি অঙ্কটা করি, শর্টকাট তো রয়েছে, আমি নর্মালি প্রথমে একবার করে দিই। প্রথম তিনটি মানে এ, ডাব্লু, এক্স আর ওয়াই, এই তিনটির যোগফল কত হবে? দেখো তিনটির গড় যদি 22 হয় তো যোগফল হয় 3 ইন্টু 22, 3 ইন্টু 22। আর শেষ তিনটি মানে X plus Y plus Z, এই তিনটির গড় কত হবে? 3 ইন্টু 28। যদি তুমি বিয়োগ করে দাও, তো এক্স আর ওয়াই কেটে যাবে, তুমি থাকবে ডাব্লু মাইনাস জেড সমান সমান কি হবে? দেখো এটাও তো বিয়োগ করতে হবে, এটা বিয়োগ করলে 3 কমন যাচ্ছে, ঠিক আছে? তো বিয়োগে বেশি আছে 22 মাইনাস 28, এটা হবে 22 মাইনাস 28 সমান সমান আমরা কি পাবো? 3 ইন্টু, এটা মাইনাস পাচ্ছি তাই না, এটা মাইনাস পাচ্ছি, মাইনাস 6, তার মানে হচ্ছে মাইনাস 18। এবার আমাকে তো এটা চাইনি, এটা উল্টো চেয়েছে, জেড মাইনাস ডাব্লু চেয়েছে। তো এটা যদি মাইনাসটা যদি উল্টে দাও, প্লাসটাকে যদি মাইনাস করে দাও আর মাইনাসটা যদি প্লাস করে দাও, তো এটাও মাইনাস কেটে যাবে, তার মানে জেড মাইনাস ডাব্লু হবে 18। এই হচ্ছে উত্তর আমাদের অপশন বি হবে উত্তর। কিন্তু এটা শর্টকাট রয়েছে, এই শর্টকাট কি জানো? প্রথম তিনটির গড় আর শেষ তিনটির গড় দেওয়া আছে, তাহলে প্রথম মাইনাস শেষ কি হবে? ডাব্লু মাইনাস জেড, এটা কি হবে? সরাসরি তিনটি সংখ্যা তিনটি সংখ্যা বলা আছে, তো 3 ইন্টু এই দুটির পার্থক্য, গড়ের পার্থক্য, গড়ের পার্থক্য 6 হয় তো মাইনাস 6 হবে, কারণ দ্বিতীয়টা বেশি তাই মাইনাস আসছে। প্রথমটা বেশি হলে বেশি থেকে কম বাদ দিলে প্লাস থাকে, কিন্তু কম থেকে বেশি বাদ দিচ্ছ তো মাইনাস আসবে, তাই না? তো কি হবে, তোমরা এখানে পাবে মাইনাস 18। এবার তুমি সাইন চেঞ্জ করে দাও, মাইনাস জেড আছে এটা প্লাস জেড করো, আর প্লাস ডাব্লু আছে সেটা মাইনাস ডাব্লু করে দাও। সাইন চেঞ্জ করলে এদিকেও সাইন চেঞ্জ হয়ে যাবে, 18 হবে, এটা হবে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন বি। এটা মনে রাখবে, shortcut tricks. চলো নেক্সট কোশ্চেনে যাই। 12 মিটার, 9 মিটার এবং 8 মিটার মাপের একটি ঘরে 2 মিটার, 3 মিটার এবং 4 মিটার মাপের কতগুলি বাক্স রাখা যাবে? তো এক্ষেত্রে বড় টোটাল আয়তনকে ছোটটার আয়তন দিয়ে ভাগ করতে হয়। বড়টার আয়তন হচ্ছে 12 ইন্টু 9 ইন্টু 8 আয়তঘন, আর ছোটটার আয়তন, ছোট বাক্সটার আয়তন কত হবে? 2 ইন্টু 3 ইন্টু 4। এই তো ব্যাপার, তাই না? তো 4 আর 2 8, এই 8 কেটে যাবে, 3-এর সঙ্গে এটা কাটলে 9, তো 12 3 36, এটাই হবে অ্যান্সার। 36টি বাক্স রাখা যাবে, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার সকলে? চলো নেক্সট কোশ্চেন। বলা হয়েছে 10 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি লোহার গোলককে গলিয়ে 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কতগুলি নিরেট গোলক পাওয়া যাবে? এটাও শর্টকাটে করা যায়, কিচ্ছু না বন্ধুরা, বড়টির ব্যাসার্ধকে ছোটটির ব্যাসার্ধ দিয়ে ভাগ, আর পাওয়ারে কিউব লাগে, ঠিক আছে? পাওয়ারে কিউব চলে আসে, তাই না?
তো এটাই করে দাও। দেখো এটা 5 দিয়ে 10 কাটলে 2 পাই, তো 2-এর কিউব আমরা পাবো, আর 2-এর কিউব মানে 3টি 2 গুণ করলে 8 হয়, এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন বি। তো এইগুলো শর্টকাটগুলো মনে রাখবে। একটা হোমওয়ার্ক তোমাদের জন্য রাখা হয়েছে, তবে হোমওয়ার্কে যাওয়ার আগে বলবো, দেখো WBP KP আসছে পরীক্ষা, সেপ্টেম্বরে হয়ে যাবে। তো এখানে টোটাল 20টি চ্যাপ্টার রয়েছে, এই 20টি চ্যাপ্টারে টোটাল 20টি করে টাইপ রয়েছে, তো মোট 400টি টাইপ। এই 400টি টাইপ যদি শিখে নাও তো 90% কমন পেয়ে যাবে, অনায়াসে কমন পেয়ে যাবে। মানে তুমি যদি 25টি কোশ্চেন থাকে, 25টি যদি কোশ্চেন থাকে তো 20+ কোশ্চেন তুমি কমন পাবেই পাবে টাইপ। তো খুবই ইম্পর্টেন্ট তার জন্য এই ব্যাচটা, কারণ খুবই কম সংখ্যক অঙ্ক তুমি শিখে বেশি নাম্বার তুমি তুলতে পারবে। তো যদি কম অঙ্ক শিখে বেশি নাম্বার তুলতে চাও তাহলে এই যে ফোন নাম্বার যোগাযোগ করে নিও। মাত্র 199 টাকার ব্যাচ, 199 টাকা দিয়েই তুমি কিন্তু এই পুরো ব্যাচটা পারচেস করতে পারবে। আর 10 তারিখ থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও আর ভর্তি হয়ে যাও। হোমওয়ার্কটা দেখো, হোমওয়ার্কে বলেছে একজন ব্যক্তির দৈনিক কার্যকাল হচ্ছে 20% বৃদ্ধি করা হলো, আর তার প্রতি ঘন্টার মজুরিও 15% বৃদ্ধি করা হলো, তার দৈনিক উপার্জন শতকরা কত বাড়বে, এটা তোমাকে বের করতে হবে। তো লিখো হোমওয়ার্ক আর তোমাদের অ্যান্সার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে দাও। ওকে, চলো দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি অপশন ভুল থাকে তো তাও বলো, ঠিক আছে, অপশন ভুল থাকতেই পারে, সেটাও বলে দিও। ধন্যবাদ।